আপনাদের মাঝে।
দর্শক, আপনারা যুক্ত হয়েছেন ডেইলি সানের সঙ্গে। মানিকগঞ্জের মানিক খ্যাত জুলহাস যে বিমান উড়িয়ে ইতিমধ্যে কিন্তু পুরো দেশ জুড়ে খ্যাতি অর্জন করেছে, সেই জুলহাসের যে বিমান, সেই বিমানটি কিন্তু আজকে আবারও মানিকগঞ্জ থেকে ওড়ানো হবে। আমরা যমুনার তীরে আমরা ডেইলি সান আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করব আসলে মানিকগঞ্জের জুলহাসের বিমানটি কি রয়েছে, এই বিমানটিতে কি জন্য, এই বিমানটি কিভাবে আকাশে উড়ে এবং কি এটি দেখতে মানুষেরই বা কেন এত আগ্রহ, তা একটু আমরা সরাসরি ডেইলি সানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, এটি হলো জুলহাসের সেই বিমান, যে বিমানটি আপনারা কয়েকদিন আগে দেখেছেন আকাশে উড়েছিল এবং আজকে কিন্তু আবার এই বিমানটি আকাশে উড়ানো হবে। আপনারা একটু যুক্ত থাকুন আমাদের সাথে, আমরা একটু বিমানটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এটি হলো বিমানের ইঞ্জিন। এই ইঞ্জিনটির মাধ্যমে কিন্তু বিমানটি আসলে চলাচল করে এবং আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনটি আমরা সরাসরি দেখাচ্ছি। ইঞ্জিনের সামনে কিন্তু একটি পাখা লাগানো রয়েছে এবং এই পাখাটির মধ্যে উপরে ওঠার পরে কিন্তু বিমানের কন্ট্রোলটি কিন্তু রক্ষা করা হয়। আপনারা ডেইলি সানে যুক্ত রয়েছেন। আমরা একটু বিমানের পেছন দিক থেকে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে। দর্শক, এই হলো জুলহাসের বিমান, যে বিমানটি 1 লাখ টাকা খরচ করে কিন্তু জুলহাস তৈরি করেছে এবং এই বিমানটি কিন্তু আকাশে উড়িয়ে দেখিয়েছেন তিনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিমানের যে পেছনের অংশটা, পেছনের যেই এই পাখাগুলোর মাধ্যমেই কিন্তু বিমানটি আকাশে উড্ডয়ন করে। এই বিমানটির নাম রাখা হয়েছে স্কাই বাইক J3। আপনারা দেখতে পাচ্ছেন এবং পেছনের শেপটি দেখতে পাচ্ছেন এবং এই বিমানকে দেখার জন্য আজকে মানুষের কিন্তু অনেক আগ্রহ নিয়ে এসেছেন মানুষজন। আমরা তা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, বিমানের সামনে থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, বিমানের সামনে দর্শক কিন্তু আল্লাহু আকবার লেখা রয়েছে এবং
সবাই মানে ক্যামেরাটা ধরেন আমি।
হ্যাঁ ভাই, ভাই আপনি তো সেই জুলহাস।
না, আমি জুলহাসের ছোট ভাই, আমি নয়ন হোসেন।
ওকে, হ্যাঁ জি বলেন।
সো আপনারা যে হেলমেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের এবং কি আমাদের বাংলাদেশের গর্ব। আমরা মানিকগঞ্জবাসী মানুষ হেলমেট চালায়, মানে গাড়ি চালায়, মানে বাইক চালানোর সময় হেলমেট ইউজ করে, এবং কি আমরা গর্বিত আমরা প্লেন উড়ানোর সময় হেলমেট ইউজ করি।
এটা নিশ্চয়ই একটা নতুন অভিজ্ঞতা। এবং সামনের যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন, একটা ছোট বাবু, সে কিন্তু এই বিমানে উড়ে।
দর্শক, আপনারা দেখছেন এই যে বিমান,
ও আচ্ছা, কি লাগে জুলহাসের, কি হয়?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এটা হলো আমার নাতিন, মেয়ের ঘরের।
এটা নাতিন।
হ্যাঁ,
আচ্ছা,
সে তার নানার প্লেনে চড়ছে আর কি।
নানার প্লেনে। হ্যাঁ হ্যাঁ, এই যে ওইদিকে দেখো।
নানার প্লেনে নাতিন দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জুলহাসের যে বিমানটি, সেই বিমানটি কিন্তু আজকে আবারও ওড়ানো হবে।
এই বিমানটিকে দেখার জন্য কিন্তু মানুষের আগ্রহ রয়েছে এবং অনেক মানুষই ছুটে এসেছেন। দর্শক, আপনারা যুক্ত আছেন ডেইলি সানের সঙ্গে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিমানটিকে ঘিরে মানুষের উত্তেজনা এবং আজকে 10টায় কিন্তু আসলে বিমানটি ওড়ানো হবে এবং সেই সময়টায় আমরা আপনাদেরকে বিমানের ওড়ানোর ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা যুক্ত থাকুন ডেইলি সানের সঙ্গে।